সেন্ট জন চার্চের 191তম প্রতিষ্ঠা দিবস পালিত হল প্রার্থনায় ও শান্তির বাণী দিয়ে।
এই যে দেশে দেশে এখন যুদ্ধ, এই যুদ্ধের আবহাওয়া যাতে শেষ হয়, মানুষের যেন শুভবুদ্ধি সম্পন্ন হয় এবং আমরা যেন একত্রিতভাবে আবার যেন বসবাস করতে পারি।
সেন্ট জন চার্চের আজ 191তম জন্মদিন পালিত হল চার্চের অন্দরে প্রার্থনা কক্ষে। 1832 সালে সুদূর ইংল্যান্ড থেকে এসেছিলেন জেমস উইলিয়াম বিয়ার। তৎকালীন সময় ভারতের শিক্ষা ও ধর্মীয় প্রচারের উদ্দেশ্যে তিনি 7ই মে 1834 সালে স্থাপিত করেছিলেন সিএমএস চার্চ ও স্কুল। প্রথম দিকে উদ্দেশ্য ছিল যারা সেই সময় খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন তাদের শিক্ষার ব্যবস্থা করা। সেই কারণে সিএমএস স্কুল স্থাপিত হয়েছিল। পরবর্তীতে তাদের ধর্মীয় উপাসনার জন্যই সেন্ট জন চার্চ স্থাপিত করেন। তার ফলেই দীর্ঘ 191 বছর ধরে খ্রিস্ট ধর্মাবলম্বীরা এই চার্চে ভজন করেন, প্রার্থনা করেন, ঈশ্বরের সান্নিধ্যে কিছুটা সময় কাটাতে পারেন। সেই প্রতিষ্ঠা দিবসকে এবং প্রতিষ্ঠাতা রেভারেন্ড জন উইলিয়াম বিয়ারকে এই দিন নিয়ে স্মরণ করা হয় তার এই সৃষ্টিশীল কর্মের জন্য। প্রথমে প্রার্থনা গৃহে প্রার্থনার আয়োজন করা হয়, কেক কাটা হয়, মানুষ তাকে সম্মান জ্ঞাপন করেন এবং ঈশ্বরের উদ্দেশ্যে সকলের জন্য প্রার্থনা করেন। এই দিনটিতে সমবেত হয়ে খ্রিস্ট ধর্মাবলম্বী থেকে শুরু করে অন্যান্য সব ধর্মের মানুষ এখানে আসেন এই বিশেষ দিনটি পালনের জন্য। সিএমএস হাই স্কুল কৃষ্ণনগরে একটি নামী শিক্ষা প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন ধরে কৃতি ছাত্রদের উপহার দিয়েছেন। এই ছাত্র সমাজ থেকে শুরু করে শিক্ষক অন্য সকলেই এই দিনটি শ্রদ্ধা ভরে পালন করেন। এই চার্চের প্রধান পুরোহিত অশোক কুমার মণ্ডল জানান, এই মুহূর্তে আমরা যুদ্ধের সম্মুখীন হয়েছি। আমরা আজকের এই প্রতিষ্ঠা দিনে সকলকে শান্তির বার্তা জানাচ্ছি। যুদ্ধের আবহ কেটে গিয়ে ফিরে আসুক শান্তি।
মার্ক 3 অধ্যায় 17 পদটা দেখো একবার। মার্ক
191 বছর আগে ইংরেজ একজন সাহেব, যার নাম হচ্ছে রেভারেন্ড জেমস উইলিয়াম ডিয়ার, তিনি এই নদিয়াতে, এই কৃষ্ণনগরে পদার্পণ করেন এবং তিনি এই চার্চ এবং যে CMS Saint John's high school তিনি প্রতিষ্ঠা করেন আজ থেকে 191 বছর আগে। সেই থেকে আমরা প্রত্যেক বছরে এই দিনটা আমরা পালন করি যে আমাদের একটি সুন্দর গির্জাঘর উনি উপহার দিয়েছেন, যেখানে আমরা খ্রিস্ট ভক্তগণ একত্রিত হয়ে আমরা সেখানে ভজনা করতে পারি, ঈশ্বরের আরাধনা করতে পারি। আর এটা শুধুমাত্র আমাদের জন্য নয়, এটা ওপেন টু অল, যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারেন এবং এখানে তারা আরাধনা করতে পারেন। 1832 সালে উইলিয়াম তিনি, রেভারেন্ড উইলিয়াম তিনি আসেন এবং 1834 সালে তিনি এই দিনটি প্রতিষ্ঠিত করেন। এই দিনে এই চার্চটি সেন্ট জনস নামে, সেন্ট জনস হচ্ছে একজন সাধু, তার নামে এই গির্জাঘরটি প্রতিষ্ঠিত হয়। আমরা এই শুভ দিনে একটি বার্তা দিতে চাই মানুষকে, যে আবহাওয়া এখন চলছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষে, আমরা বলতে চাই যে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি পৃথিবীতে এসেছিলেন এবং তিনি ভালোবাসার কথা বলেছেন। আমরা সেই ভালোবাসার কথা প্রত্যেক মানুষের কাছে আমরা বলতে চাই। তিনি বলেছেন যে প্রতিবেশীকে তোমরা ভালোবাসো। আমরা প্রতিবেশীকে আমরা যেন ভালোবাসতে পারি এবং শুধুমাত্র আমাদের প্রতিবেশী নয়, আমাদের প্রতিবেশী দেশগুলোকেও যেন আমরা আমাদের নিজের মতো করে আমরা ভালোবাসতে পারি। এবং এই যে দেশে দেশে এখন যুদ্ধ, এই যুদ্ধের আবহাওয়া যাতে শেষ হয়, মানুষের যেন শুভবুদ্ধি সম্পন্ন হয় এবং আমরা যেন একত্রিতভাবে আবার যেন বসবাস করতে পারি।